ও লেখছে মিলাদ কি আম কি কোরানে আছে না হাদিসে আছে থাকলে হাদিসের নামটা বলবেন আর কোরানে থাকলে সুরান নামটা বলবেন আমরা যে মিলাদ পড়ি মিলাদের মধ্যে কি পড়ি বাবা দূরশুদি পড়ি যে মৌলভী এই বয়সে এখন মিলাদ চোরা কোরান আছেনি হাদিসে আসেনি এই বয়সে জানতে চাই তাহলে এর কপাল খারাপ কপালের মধ্যে শনি লাগছে কথা কোন ঠিক আরো বড় করে কোন মিলাদ হইল নবীর জীবন বৃত্তান্ত মিলাদ মানে কি নবীজির জীবন নবীজির জীবনী নিয়ে আলোচনা নবীজির শানের উপরে মানকাবাদ নবীজির উপরে দূরত পড়া নবীজির মিলাদ যদি না হইতো পৃথিবী হইতো এটা কি পৃথিবী হইতো এই জন্য আস্তে কথা না কিছু জিনিস আছে প্রশ্ন করলে হিসাব করে প্রশ্ন করবেন কিছু প্রশ্ন আছে কি করবেন হিসাব করে সারা জীবনটা শুনছেন না তো অর্থটা শুনতেন না আল্লাহ বলছেন হে তোমরা নবীজির উপরে দরুদ তা আমরা মিলাদের মধ্যে কি পড়ি ওয়াসাল্লিমু এবং সালাম দাও আমরা কেয়ামত দ্বারা কি করি এটা ডাইরেক্ট কোরান শরীফের মধ্যে আছে না নাই আর তো আছে না নাই এখন আমি বলে দিছি আয়াৎটা যারা যারা জানতে চাইছেন তার আগে বলবেন যে তিরিশ পারা কোরআন খুজ যা যায় আয়াতটা বাড়ি করতো কত সুজানা ফতুয়া কথা কোন ঠিক হবে আল্লাহ আমরা সকলকে বোঝা তো অফিস দান করুক আমিনখন আসেন দাঁড়িয়ে নবীনে সালাম দেয়া